সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বাংলা উচ্চারণের 4 নম্বর ক্লাস। আজকে আমরা শিখব বাংলা উচ্চারণের আমাদের সর্বপ্রথম যে স্বরধ্বনি অ আছে, এই অ ধ্বনির উচ্চারণটা নিয়ে আমরা শিখব। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের এই অ ধ্বনির উচ্চারণ থেকে অন্তত 1 মার্ক অবশ্যই থাকবে। তো আমাদের আজকে 1 মার্কের ক্লাস। আমরা যদি অধ্বনি উচ্চারণটা ভালো করে শিখে ফেলি তাহলে কিন্তু আমাদের 1 মার্ক আমরা নিশ্চিত করব। তো আসো, অধ্বনি উচ্চারণ কিভাবে করতে হয় এবং সেটা কিভাবে লিখতে হয় আমরা সেটা শিখে নিই। তো অধ্বনি উচ্চারণ কিছু উদাহরণ এখানে লেখা আছে, আমরা দেখব। অধ্বনির উচ্চারণ আসলে দুই ধরনের হয়। তো অ হচ্ছে সাধারণ, একটা হচ্ছে সাধারণ অ এর মতো, যেটাকে আমরা বলি স্বাভাবিক উচ্চারণ। তার মানে অধ্বনির উচ্চারণ অ এর মতোই হয়, সেটা হচ্ছে স্বাভাবিক উচ্চারণ। আর একটা হচ্ছে এই অ যখন ও এর মতো হয়ে যায়, অ যখন ও এর মতো হয়ে যায় তখন তাকে বলা হয় সংবৃত উচ্চারণ। তার মানে অ যখন অ এর মতো হয় তখন তাকে বলি আমরা স্বাভাবিক উচ্চারণ। যেমন এখানে উদাহরণ লেখা আছে অলস, অ এখানে অ এর মতোই হয়েছে। আবার এখানে আমরা আছে অতি, অর উচ্চারণ এখানে ও এর মতো হচ্ছে। ঠিক আছে। তো আসো তাহলে এই যে অ যখন অ হয় এবং অ সাধারণত অই উচ্চারণ হবে, কিন্তু এই অ কখন ও হয়ে যাবে সেই বিষয়টা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তো তার আগে আমরা একটু বুঝে আসি যে অধ্বনি যে শুধু যে এই যে অ বলছি, এটা হচ্ছে প্রথমে আছে অ, এই চেহারায় অ আছে, কিন্তু এখানে কিন্তু এই যে পর সাথে এখানে কিন্তু অ সরাসরি নাই। ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে কিন্তু অ নাই। এই বিষয়টা আমরা অনেকে বুঝি না, সেটা আমরা একটু ক্লিয়ার হয়ে আসি। তো আমি যদি লিখি পটল, একটি শব্দ লিখলাম কি পটল। তো এই পটলের উচ্চারণ, এটা যদি উচ্চারণ লিখলে আমরা কি বলি পটল, পটল। ঠিক আছে, দুইটি অক্ষর আছে পটল। তাহলে সেটা আমরা লিখবো এইভাবে, এটা হচ্ছে প, এখানে হয়ে যাবে টো, আর এখানে ল। তাহলে প টয়কার ল, পটল। এই পটলের উচ্চারণ হচ্ছে কিন্তু এরকম পটল। কিন্তু দেখো তো এখানে কিন্তু একটা ও চলে আসলো মাঝখানে, টর সাথে একটা ও উচ্চারণ চলে আসলো। আচ্ছা, এই যে ওটা কেন হলো উচ্চারণে, ওটা কেন হলো, এটা কিন্তু আমাদের স্বাভাবিকভাবে বুঝতে হবে যে পটলে আসে কি কি ধ্বনি আসে। আমরা যখন প্রথম ক্লাসে পড়েছিলাম ধ্বনি এবং বর্ণ, সেই সময় আমরা দেখেছি যে আসলে আমাদের মৌলিক স্বরধ্বনিগুলা যে অ, আ, ই, উ, এ, ও, এ, এই যে মৌলিক স্বরধ্বনিগুলো আছে, এই স্বরধ্বনি ছাড়া কিন্তু কোনো কিছু উচ্চারণ করা যায় না। তার মানে প্রতিটি ব্যঞ্জনের সাথে কিন্তু একটি করে স্বরধ্বনি থাকে। তো দেখো এই যে পটল যখন আমরা বলছি তখন পর সাথে কিন্তু যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি, যদি বর্ণ বিশ্লেষণ করি, সেই হচ্ছে বর্ণ বিশ্লেষণ করলে পর সাথে আমরা পাবো অ, পর সাথে কিন্তু অ আছে সবসময়, প যোগ অ, প। তারপরে কিন্তু আবার টর সাথেও কিন্তু অ আছে, টর সাথেও কিন্তু অ আছে, ঠিক আছে, ট, ট যোগ অ। আবার বর্ণ বিশ্লেষে এখানে লয়ের সাথেও কিন্তু অ আছে। তাহলে যে প যোগ অ, ট যোগ অ, ল যোগ অ, এটা হচ্ছে প ট। আমরা যদি বলি আলাদা আলাদা করে প ট ল, তাই না? তাহলে এই যে প ট ল, এই প্রত্যেকটির সাথে কিন্তু একটি করে স্বরধ্বনি অ আছে, একটি করে স্বরধ্বনি অ আছে। কিন্তু আমরা যখন, মজার বিষয় হচ্ছে আমরা যখন উচ্চারণ করি তখন হচ্ছে আমাদের এই অ কখনো অ এর মতোই থাকে, আবার অ কখনো ও হয়ে যায়, ঠিক আছে, সেটাই আমরা দেখব। তো আমরা যখন উচ্চারণ করলাম তখন দেখলাম পটল, প অ কিন্তু আছে এখানে, প অ আছে। আবার এখানে যখন ট সাথে অ ছিল সেই ট কিন্তু ও হয়ে গেল, প টোল। এই যে পরের ধ্বনির প্রভাবে। আবার লর সাথে যে অ ছিল উচ্চারণের সময় ওই অ কিন্তু বাদ হয়ে গেল, এই অ আমাদের থাকতো না। তাহলে আমরা যখন এখানে যে হ্রস্ব চিহ্ন দিচ্ছি তার মানে ওই লয়ের সাথে অটা আমাদের বাদ হয়ে গেল, পটল। তাহলে যে ল থেমে যাচ্ছে তার মানে এখানে বদ্ধাক্ষর হচ্ছে, এই থেমে যাওয়ার কারণে এখানে হ্রস্ব, এই জন্য এটা আমরা ব্যঞ্জন দিচ্ছি। তাহলে তোমাদের শুধু যে আমরা সরাসরি সামনে অ থাকবে তখনই তাকে আমরা অ বলবো এটা কিন্তু না, এই ধারণা মাথায় রাখা যাবে না। তার মানে যে কোনো ব্যঞ্জনের সাথে কোনো ব্যঞ্জনের সাথে অন্যান্য কার যদি না থাকে, আকার নাই, কার নাই, উকার নাই, অন্য কার নাই, তার মানে তার সাথে কি আছে, তার সাথে অ আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে স্বরধ্বনি ছাড়া যে কোনো কিছু উচ্চারণ করা সম্ভব নয় এবং প্রতিটি ব্যঞ্জনের সাথে একটি করে অন্তত স্বরধ্বনি থাকে। তাই এই যে প এর সাথে অবশ্যই কি আছে, অ আছে, ধরে নিব। তাহলে এই অ এর অবস্থান এই প যে যেহেতু শব্দের শুরুতে রয়েছে, আমরা এই অধ্বনিকে তিনটা জায়গায় ভাগ করে থাকি। একটাকে বলি আমরা হচ্ছে আদ্য অ। আদ্য অ মানে হচ্ছে শুরুতে থাকে, যেই অ শব্দের শুরুতে থাকে তাকে আদ্য অ বলা হয়। আরেকটাকে বলা হয় মধ্য অ, আরেকটাকে বলা হয় অন্ত অ। আদ্য, মধ্য আর হচ্ছে অন্ত। তার মানে শব্দের শুরুতে, মাঝখানে এবং শেষে যখন অ থাকে সেই অ এর উচ্চারণের নিয়ম। তো আমরা স্বাভাবিক উচ্চারণ যেটা পড়লাম, অ ধ্বনি সাধারণত অ এর মতোই হবে, কিন্তু কিছু কিছু সময় সেই অধ্বনি ও এর মতো হয়ে যাবে। এখন কোন জায়গায় কিভাবে ও এর মতো হয় সেটা হচ্ছে আমাদের জানার বিষয়। তো এই জায়গায় একটি ছোট্ট কথা বলে নিই, উচ্চারণ লেখার সময় আমরা প্রায় এটা ভুল করে থাকি, উচ্চারণ আমরা লিখতে পারি না। তো একটা বিষয় মাথায় রাখতে হবে যে আসলে আমরা কিন্তু মাতৃভাষা হিসেবে বাংলা শিখেছি, তার মানে আমরা লেখাপড়া শেখার আগেই কিন্তু বাংলায় কথা বলা শিখে গেছি, আমরা শুদ্ধরূপে কথা বলা শিখে গেছি। তো আমরা সাধারণত সবাই অধিকাংশই আমরা, তুমি মাথায় রাখবে যে হচ্ছে 95%, আমাদের 95% শতকরা 95% আমরা যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু সঠিক উচ্চারণ করে থাকি। তুমি যে উচ্চারণটা সঠিকভাবে করছো, কয়েকটি ভুল করি হয়তো, সেই ভুলগুলো আমাদের শুধরে নিতে হবে, কিন্তু আমরা যে 95% সঠিক উচ্চারণ করি সেই সঠিক উচ্চারণটাই তুমি লিখে দেবা। তো এখন আসো, আমাদের তাহলে এটা মাথায় রাখতে হবে 95% আমরা কি সঠিক উচ্চারণ করি, সঠিক উচ্চারণ, ঠিক আছে। এখন আসো আমাদের নিয়ম কি, আসলে অধ্বনি উচ্চারণের নিয়ম বলছি যে অধ্বনি যদি কোনো শব্দের শুরুতে অ থাকে, শুরুতে অ থাকে, সেই অ কেমন কিভাবে উচ্চারণ করা হবে, তো এটা আমরা দেখে নিই। যদি শব্দের শুরুতে যদি অ থাকে, সেই অ এর পরে যদি কোনোভাবে তোমার হ্রস্বই অথবা দীর্ঘই অথবা হচ্ছে হ্রস্ব অথবা হচ্ছে দীর্ঘ, ঠিক আছে, হ্রস্ব দীর্ঘ, এবং এরা যদি পরে থাকে তাহলে এরা এইভাবে সরাসরি খুব একটা থাকে না, এদের পরে কি হয়, এরা কার চিহ্ন থাকে, তাহলে কার চিহ্ন মানেও কিন্তু সেই ই, হ্রস্বই মানে হ্রস্বই কার মানেও কিন্তু হ্রস্বই, তাহলে কার চিহ্ন থাকে, অথবা আমাদের হচ্ছে রিকার থাকে, রিকার, ঠিক আছে, রিকার, অথবা হচ্ছে জফলা থাকে, রিকার বা জফলা, অথবা কয় মূর্ধন্য থাকে, অথবা হচ্ছে বর্গে জয় ইও যদি থাকে, এই অয়ের পরে যদি আমরা এইগুলো পাই তাহলে সেই অ কি হয়ে যায়, সেই অ ও এর মতো হয়ে যায়, সেই অ এর উচ্চারণ কি হয়ে যায়, ও এর মতো হয়ে যায়। তো এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ধ্বনির পরিবর্তন, ধ্বনির প্রভাবে পাশের ধ্বনির একটা ধ্বনির প্রভাবে আর একটা ধ্বনির পরিবর্তন কিন্তু হয়ে যায়। তো এখন আসো তাহলে আমরা দেখে নিই যে অ কখন ও হয়ে গেল। তার আগে এসো এদিকে অ কখন অ এ হচ্ছে, তার মানে অস্বাভাবিক উচ্চারণ আমরা বলছি স্বাভাবিক উচ্চারণ হিসেবে এই যে অলস, এটা কি বলতো তোমরা বলতে পারো অলস, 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 কয়টা অক্ষর? দুইটা। তাহলে আমি দেখবো, তাহলে এখানে আমরা বলছি অলস, কোন স? অলস। আমরা শয়ের উচ্চারণ কিভাবে হবে সেটা পরের ক্লাসে আলোচনা করব। তার আগে আমরা দেখি অলস, এই হচ্ছে এর উচ্চারণ, ঠিক আছে, যা বললাম তাই লিখে দিলাম। অলস, দুইটা অক্ষর আছে, এই সেই দুইটা অক্ষরে আমি ভেঙে দিলাম। আর এখানে যে থেমে যাচ্ছি ব্যঞ্জন হচ্ছে লস, ব্যঞ্জন থেমে যাচ্ছে, স্বরের সাথে কোনো স্বর নেই, স্বরের পরে কোনো স্বর নেই, এই জন্য এখানে হ্রস্ব চিহ্ন হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা কি বলতো পারবে তোমরা?
অনেক, এটা কি? অনেক, অনেক। তাহলে এই যা বললাম, আমি মুখে যা বললাম, বললাম যে আমরা 90% সঠিক, এটাকে তো আমরা অনেকই বলি, অনেক, অনেক, যা বললাম তাই লিখে দিলাম অনেক। এই যে এখানে হস দিতে হবে, না দিলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, হস চিহ্ন দিতে হবে, কারণ এই কয়ের পরে কিন্তু আর অ নেই, কয়ের পরে আর অ নেই, নেক আমরা থেমে যাচ্ছি, তার মানে এটা ব্যঞ্জন চিহ্ন হচ্ছে, এই জন্য এটা অনেক। কথা, এটা কি বলছি? কথা। তাহলে যা আছে তাই ক থা, ক থা, এটাই হচ্ছে এর উচ্চারণ, ক থা। এটা কি? এই যে ক, আমি ক বললাম, তাহলে এই কর সাথে তো অ আছে, এটা কিন্তু অ, অ এর নিয়ম, এটা অ এর নিয়মে কর সাথে অ আছে, এই জন্য কথা। আচ্ছা চলন, তাহলে এটা কি হবে? চলন, অক্ষর আছে দুইটা, চ লোন, চ লোন, যা আছে তাই লিখে দিলাম, চ লোন। তাহলে এই যে সবগুলা অলস, অনেক, কথা, চলন, এগুলো সব কিন্তু অ এর মতোই উচ্চারিত হয়েছে, কোনো সমস্যা এখানে কিন্তু হয়নি। কিন্তু এখন তুমি যদি এই দিকে আসো, এই দিকে যে শব্দগুলো আমাদের আছে, এই শব্দগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, তখন আমরা দেখব যে এখানে এটা কি বলো তো, তুমি বলো উচ্চারণ কি সঠিক বলতে পারবে? উচ্চারণ এটা অতি, এটা কি বলো তো? অতি, অতি। তাহলে এই যে অতি, আমরা তো অতি বলি না, অতি বলি না, হ্যাঁ বলি না, তাহলে এটা বলছি অতি। এটা কি এই যে ই এর প্রভাবে, এই যে তয়ের সাথে ই আছে, সেই ই এর প্রভাবে কিন্তু অটা ও হয়ে যাচ্ছে। আমরা এই জন্য এখানে দিয়েছি যদি অ এর পরে ই বা উ বা রি, হ্যাঁ রিকার অথবা জফলা অথবা কয় মধ্যম এইগুলো যদি থাকে, তাদের প্রভাবে এই সামনে যে অ আছে না, এই অটা ও হয়ে যায়। যদি ভালো করে সবাই মাথায় রাখো, যদি অ এর পরে ই উ রি, ই উ রি, জফলা এবং হচ্ছে তোমার কয় মধ্যম স এবং হচ্ছে তোমার বর্গী জয় ইয়, এরা যদি থাকে তাহলে তাকে আমরা কি বলি? এই অটা ও হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি লিখবো? অতি, অতি। তাহলে এর উচ্চারণ যা হবে তাই লিখবো। উচ্চারণ হচ্ছে ও তি, অতি, দুইটা অক্ষর আছে, ও তি। আচ্ছা এখানে কি লিখবো আমরা? এখানে লিখবো হচ্ছে বলতো অনু, অনু। এটা আমরা কি লিখবো? অনু। ও দিব, নু। কন্যা দিব এখন বলো তো মনে আছে? কারণ মূর্ধন্য মূলধ্বনি নয়, এই জন্য মূর্ধন্য লেখা যায় না। মূর্ধন্যার পরিবর্তে কাকে লিখতে হয়? দন্তনা লিখতে হয়। এই জন্য আমরা লিখবো অনু, অনু। এটা কি হবে তাহলে তো বলতো? হ্যাঁ, এটা আমরা অনেকেই পক্ষ বলে থাকি, পক্ষ বলে থাকি। তো মূলত এটা পক্ষ না, এটাকে আমরা বলবো এই যে অয়ের পরে যদি কয় মধ্যস্ব থাকে তাকে আমরা কি বলবো? পক্ষ। তাকে কি বলবো? পক্ষ। ঠিক আছে, পক্ষ। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে পক্ষ, পক্ষ। হ্যাঁ, পক্ষ। আচ্ছা এটা কি লিখবো তাহলে? অদ্য। এটা কি লিখবো?
অদ্য, ঠিক আছে। এই যে আদ্য অ এর পরে জ ফলা আছে, অ এর পরে যদি জ ফলা থাকে তাকে আমরা কি বলি? অদ্য। ওই অটা ও হয়ে যায়, তাহলে এটা অদ্য, এটা অদ্য না, এটা হচ্ছে অদ্য, অদ্য। আচ্ছা, এটা কি হবে? অ এর পরে ই আছে, তাহলে এটা আমরা তো বলি কি অতীত বলি, কি বলি? অতীত। তাহলে অ হয়ে যাচ্ছে ও। দীর্ঘইকার কি হবে উচ্চারণে? দীর্ঘইকার লেখা যাবে উচ্চারণে? যাবে না, উচ্চারণে দীর্ঘইকার লেখা যাবে না, তার জায়গায় আমরা কি লিখবো? হ্রস্বইকার দিব সবসময়। তাহলে এটা হবে ও অতীত, এটা উচ্চারণটা হবে অতীত। এটা কি হবে? এর উচ্চারণটা তথ্য। কি হবে বলতো? তথ্য। তাহলে এর উচ্চারণ হবে তথ্য, তথ্য। ঠিক আছে, আমরা জফলার নিয়ম পরে শিখবো, জফলার নিয়ম দেখবো তখন এই জফলার নিয়ম সম্পর্কে আমরা বিস্তারিত দেখব। তাহলে আমরা এখন দেখছি যে তথ্য, এটা হচ্ছে তথ্য, এই হচ্ছে আমাদের অ এর উচ্চারণ। তাহলে অ ও হয়ে গেল, কিন্তু এইসব জায়গায় সবগুলো জায়গায় ও হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা এখানে আমরা দেখলাম অ হলো, এখানে হচ্ছে ও হয়ে গেল। এই হচ্ছে আমাদের আদ্য অ এর নিয়ম। ঠিক আছে, এখন তোমাদের কয়েকটি উদাহরণ দিব, এই উদাহরণগুলো তোমরা উচ্চারণ লিখবে, তারপরে খাতায় লিখবে, খাতায় লিখে তুমি সেগুলো একটা ছবি তুলে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি দেখবো যে আসলে তোমার উচ্চারণগুলো সঠিক হয়েছে কিনা। সেই উদাহরণগুলো আমরা এখানে দিয়ে দিব। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা এই যে শব্দগুলি লেখা আছে, এটা হচ্ছে আমাদের সব শব্দের শুরুতে অ আছে, অ আছে, শব্দের শুরুতে অ আছে। এই অগুলা আসলে কিভাবে উচ্চারণ হবে তোমরা এই উচ্চারণগুলো তোমাদের কাজ হচ্ছে তোমরা লিখবা, তোমরা লিখে কমেন্ট করবা। তো যদি সরাসরি কমেন্ট করতে সমস্যা হয়, যুক্ত বর্ণগুলো যদি লিখতে না পারো তাহলে কাগজে খাতায় লিখবা, খাতায় লিখে সেটা হচ্ছে একটা ছবি উঠে তোমরা কমেন্ট করবা যে আসলে এটা আমি দেখবো যে আসলে সেগুলো তোমরা ঠিক হচ্ছে কিনা। যদি এই বিষয়গুলো তোমরা বুঝে থাকো তাহলে এখান থেকে অন্তত একটি প্রশ্ন তুমি কমন পাবে ইনশাল্লাহ। তাহলে আমাদের উচ্চারণে কিন্তু পরীক্ষায় যে 5 মার্কের উচ্চারণ আমাদের থাকবে, 8টি শব্দ দেওয়া থাকবে, তার মধ্যে 5টি উচ্চারণ লিখতে হবে। সেই উচ্চারণে কিন্তু 1 মার্ক আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে সেটা আদ্য আমরা দেখব, মধ্য এবং অন্ত উচ্চারণ দেখব, দুইটা একেবারে সহজ। এটা তুমি যদি বুঝতে পারো তাহলে মধ্য বুঝে গেছো, মধ্য সেম একইভাবে হবে এবং হচ্ছে অন্তয়ের কয়েকটা জায়গা আছে স্বাভাবিকভাবে আমরা ধরে ফেলতে পারবো। আর কয়েক জায়গায় আছে যে আসলে এই যে এই নিয়ম থাকলেও সেই অটা আসলে ও হবে না, তাহলে এটা কম অ কখন ও হয়ে যাচ্ছে সেই উদাহরণটা আমরা দেখছি। বাকি সব জায়গায় অ কিন্তু অ এর মতো থাকবে। আর যেটা না বোধক অ হয় সেটা হচ্ছে ও হয় না, সেটা আমরা আগামী ক্লাসে দেখব। আগামী ক্লাসে উদাহরণে দেখব অ কখন ও হচ্ছে না এবং অ যদি মাঝখানে থাকে, শব্দের মাঝখানে থাকে বা শব্দের শেষে থাকে তখন কীভাবে উচ্চারণ হয়। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আশা করি তোমরা সকলে এই উদাহরণগুলো লিখবে এবং লিখে তোমরা কমেন্ট বক্সে জানাবে আসলে তোমরা পারছো কিনা। তো আমি একবার একটু বলে দিচ্ছি যে এই শব্দগুলো কি উচ্চারণ। এটা হচ্ছে কি তুমি বলো, এটা তুমি বলতে পারো, ঠিক আছে? তুমি বলো, এটা হচ্ছে নদী, এটা আমরা কি বলি? নদী। এটা আমরা কি বলি? অধীন। এটা কি? অভিমান। তুমি অক্ষর অভি, অভিমান, ঠিক আছে? এটা কি বলি? পরীক্ষা, পরীক্ষায় তো বলি নাকি? এটা যে বললাম যে আমরা 95% সঠিক বলি, আসলে আমরা সঠিক বলি। এরপরে হচ্ছে এটা কি? অনুদিত, অনুদিত, ঠিক আছে? এটা কি? অনুকূল, অনুকূল। এটা হচ্ছে অভিধান, এটা হচ্ছে অভিধান। এটা হচ্ছে যকৃত, এটা কি? যকৃত। আমরা রিকারের নিয়ম শিখবো, রিকার কিভাবে করতে হয়। এরপরে হচ্ছে বক্তৃতা, বক্তৃতা। এরপর আছে অধ্যক্ষ, অধ্যক্ষ। তারপরে কি আছে? মসৃণ, এটা কি? মসৃণ। এটা হচ্ছে পদ্য, এটা কি? লক্ষণ। এটা কি? অত্যন্ত, অত্যন্ত। এরপরে অত্যাচার। এই শব্দগুলো তোমরা লিখো, লিখে কমেন্ট বক্সে তোমরা জানাবে, আমি দেখে দেবো আসলে তোমরা সঠিক লিখছো কিনা। ধন্যবাদ সকলকে।